রুমে ফিরে আসে আকাশ। চায়ের কাপটা সেন্টার টেবিলের উপর রেখে রাহার দিকে তাকায়। রাহা ওর পায়ের দিকে তাকিয়ে আছে। গরম চা পড়ার কারণে লাল হয়ে আছে, তবে শীতের দিন থাকার কারণে খুব বেশি পড়েনি। আকাশ রাহার পাশে বসে, পা টেনে নিজের কাছে এনে ভালোভাবে দেখে। তারপর রাহার মুখের দিকে তাকিয়ে নরম স্বরে বলে, কেন গিয়েছিলে রান্নাঘরে? ভাবিকে সাহায্য করতে। সাহায্য করেছো? রাহা দুদিকে মাথা নাড়িয়ে না বলে। ঠোঁট উল্টে দিয়ে বলে, আমি কিছু করতে গেলেই গন্ডগোল বাঁধিয়ে দেই শুধু, আমাকে দিয়ে কিচ্ছু হবে না, যা করতে যাই সেটাতেই ঝামেলা করে বসি। আকাশ রাহার গালে হাত রেখে বলে, তোমাদের বাড়িতে তো কিছু করতে না, পানিটাও অন্য কেউ গ্লাসে ঢেলে দিত তোমাকে, তাই যা করতে যাও ভুল হয়ে যায়। কোনো কিছু খুব দ্রুত শেখা যায় না, সময় লাগে। তুমিও আস্তে আস্তে শিখে যাবে, এখন আগ বাড়িয়ে কিছু করতে হবে না, আস্তে আস্তে মা চাচি ভাবি শিখিয়ে দেবে। ততদিনে একটু বড় আর ম্যাচিউরড হও। কেন, আমি কি বড় হইনি? হ্যাঁ বড় হয়েছ তো, শুধু হাতে পায়ে লম্বা হয়ে গেছো। তোমার বুদ্ধি সত্যি তো এতটুকু বড় হয়নি। সবাই বলে আমার মাথায় বুদ্ধি নেই, ঠিকই বলে। তুমি এখানেই বসে থাকো, আমি তোমার জন্য খাবার নিয়ে আসছি। নিচে গিয়ে খাই সকলের সাথে। একদম না, বিছানা থেকে নামবে না তুমি। আচ্ছা। আকাশ চায়ের খালি কাপ আর পানির জগটা হাতে নিয়ে রুম থেকে বেরিয়ে আসে। রাহা পা দুটো ভাঁজ করে বসে, এখন আর জ্বালা করছে না। একটু পরেই আকাশ এক হাতে খাবার প্লেট আর অন্য হাতে পানির জগ নিয়ে রুমে ফিরে আসে। পানির জগ সেন্টার টেবিলের উপর রাখে, খাবারের প্লেটটা দেয় রাহার সামনে। খাবারের প্লেটের উপর থেকে ঢেকে রাখা প্লেট তুলে পাশে রাখে। হাত ধুয়ে খাওয়া শুরু করো। রাহা খাবারের প্লেটের দিকে তাকায়, আবার তাকায় আকাশের মুখের দিকে। আকাশও রাহার দিকে তাকিয়ে আছে। কি হলো, খাও, তুমি খাইয়ে দাও। আকাশ চোখ দুটো ছোট ছোট করে তাকায়। এখন মুসিবত রে বাবা, এখন খাইয়ে দিতে হবে। বুদ্ধি হওয়ার পর থেকে এই পর্যন্ত নিজের মুখে খাবার দেওয়া ছাড়া অন্য কারো মুখে দেয়নি। সেই ছেলে এখন আরেকজনকে কিভাবে খাইয়ে দেবে? রাহা, তুমি হাত দিয়ে খেয়ে নাও। হ্যাঁ না, আজকে তুমি খাইয়ে দেবে, না হলে আমি খাবো না, বলেই গাল ফুলিয়ে অন্যদিকে তাকিয়ে রইল। রাহা, বুঝতে পারছো না তুমি, আমি কখনো কাউকে খাইয়ে দেইনি, কখনো কাউকে দাওনি, তাই তো আজকে আমাকে দেবে। এ তো বিরাট মুসিবত। রাহা খেয়ে নাও, বললাম তো, তুমি না খাইয়ে দিলে খাবো না, আমি কাউকে খাওয়াতে পারি না। আজকে পারবে। শেষ পর্যন্ত রাহার জেদের কাছে হার মেনে নেয় আকাশ। ডোর লক করে হাত ধুয়ে আসে। রাহার সামনে বসে বলে, তাড়াতাড়ি খাবে আর বড় বড় হা করবে। আচ্ছা। ভাত মাখিয়ে মুখে তুলে দেয় রাহার। রাহা বড় হা করে মুখে নেয়। মাছের কাঁটা বেছে বেছে ভাত দিয়ে মাখিয়ে রাহার মুখে তুলে দেয় আর রাহা খেতে খেতে আকাশের মুখের দিকে তাকিয়ে থাকে। তুমিও খাও, আমি নিচে গিয়ে খাবো, এখন তুমি খাওয়া শেষ করো।